এবার আপনারা বলবেন, হুজুর আমরা যখন মোনাজাত করি অবশ্যই মোনাজাত করার পরে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়ে মোনাজাত শেষ করি। আবার পূর্ব পাড়ার ইমাম সাহেব উনি বলবে আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাত শেষ করি। আবার মাঝের পাড়ার ইমাম সাহেব বলবে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মোনাজাত শেষ করি। তার আগে আমি একটা কথা শুনে রাখি, বলে রাখি, আপনি মোনাজাত করতে পারেন নাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা আমার এক জায়গায় এক জায়গায় এক জায়গায়। আপনি নামাজের পরে মোনাজাত করতে পারেন নাও করতে পারেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মোনাজাতের শেষে আপনি বেরহমাতিকা পড়লেন, আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, মোহাম্মদ রসুলুল্লাহ যখন পড়লেন না তখন আমার কমেন্ট করা শুরু হয়ে গেছে, ও নামাজি তুমি নামাজ পড়ো, হ্যাঁ নামাজকে শিখিয়েছে আল্লাহ নবী আমাকে শিখিয়েছে। আল্লাহ নবী বললেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। নবী বলেছে বড় ইবাদত, ওই জন্য তুমি নামাজকে বুকে নিয়েছো, ভালো ভালো ভালো। আপনি নামাজে কোরআন পড়েছো, জি পড়েছে। আল্লাহ নবী বলেছেন আফদালু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, নবী বলেছে সবচাইতে বড় তেলাওয়াত সেটাই হলো আল্লাহ পাকের কোরআন। তুমি কোরআন পড়েছো, নবী বলেছে বলে হ্যাঁ আমি পড়েছি। তাহলে নবীর কথা শুনে তুমি নামাজ পড়লে, নবীর কথা শুনে তুমি কোরআন পড়লে, সেই নবী তো বলেছে, আল্লাহ নবী বলেছেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়ার পরে নামাজও পড়তে হয়, কলেমা পড়ার পরে কোরআন পড়তে হয়, কলেমা পড়ার পরে হজ করতে হয়, কলেমা পড়ার পরে আল্লাহর বিধিবিধান মেনে নিতে হয়। তাহলে নবী বলেছে নামাজ পড়ো, তুমি নামাজ নিয়েছো। যে নবী বলেছে কোরআন বড়, তুমি কোরআনকে নিয়েছো। আর সেই নবী বলেছে সবচাইতে বড় জিকির হলো তোমার নবীর নামে কলেমা। তুমি জিকিরটা বাদ দিয়ে বেরহমাতিকা নিয়ে 40 বছর ইমামতি করেছো। তুমি কি জানো না তোমার বাপ নবী আদম আলাইহিস সালাম 350 বছর বেরহমাতিকার পানি খেয়েছিল। আমার আল্লাহ তানার দিকে তাকায়নি, ওয়াসজুদুলিল্লাহ সেজদা দিয়ে আলহামদুলিল্লাহ বলে কেঁদেছিল। আমার আল্লাহ একবারও তাকায়নি। তোমার আমার বাপ নবী আদম আলাইহিস সালাম আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের বরকতে যখন কান্নাকাটি করেছে 350 বছর পর আমার আল্লাহ নবীর কারণে আল্লাহ কান্না ফাঁকা করে দিয়েছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার হুগলি জেলার কারবালার মাঠে জলসার কমিটি ভাই, আমার শ্রোতা ভাই, ভুল আমায় নেবেন না। আপনি নামাজ পড়ার পরে মোনাজাত করতে পারে নাও পারেন, এতে আমার যায় আসে না। তাহলে ওই মোনাজাতে আল্লাহ শুকরিয়া এসেছে, ওই মোনাজাতে আল্লাহ পাকের কাছে রহমত চাইছো, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর কাছে রহমত চাই। ও মূর্খ জাহেল, তুমি কি জানো না আল্লাহর কাছে রহমত চাইছো? আর আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক আমি আল্লাহ, কিন্তু রহমতওয়ালা তোদের নবী রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না? এবার বলেন, আপনি আল্লাহর কাছে রহমত চাইছেন, চান, কিন্তু রহমতওয়ালাকে, রহমতওয়ালাকে, তুমি রহমতওয়ালাকে বাদ দিয়ে আল্লাহকে বলছো আল্লাহ মাল দাও। আল্লাহ বলছে তোর বাপ 350 বছর কেঁদেছিল, মাল দেয়নি। ঠিক না বেটি? তুমি মাল নেবে? একেবারে চাইলে কি হয়ে যাবে? হ্যাঁ, তুমি ফেরাউনের মতো চাও পাহাড়ে গিয়ে আল্লাহ আমি দুনিয়াতে আল্লাহ হতে চাই, কিন্তু পরকালে তুমি যা করবে করবে, সে আমার কোনো আপোষ নেই, কোনো সমস্যা নেই, তুমি আমি দুনিয়াতে আল্লাহ হতে চাই, তাহলে আল্লাহ কবুল করবে। যদি ইমানদার হও বড় পীর সাহেব হুজুরের মতো, তাহলে দোয়া চাও কবুল হবে। যদি কাফের হও ফেরাউনের মতো, দোয়া করলে দোয়া কবুল হবে। এই আদা আদে আদা আদি থেকে একবার এ মসজিদের নিয়ম একবার ও মসজিদের নিয়ম পালন করলে আজরাইল বলবে শালা তুই হিজড়ে না বেটা ছেলে না মেয়ে ছেলে চিনতে পারিনি, তোর কবরের ছত দেখা হবে। কথা বোঝাতে পারিনি ভাই? ও তো দুই দিকে প্রোডাকশন নেয়। ফারেস্তা হলে তোর আমি এখনো চিনতে পারিনি তুই কোন দলের, কোন দলের, বোঝেন না? অনেকক্ষণ অস্করের গজল বলা হয়নি তাই না? এটা বলতে হয়তো গজল ফুল, আর যেখানে যায় ওই ফুলের গল্প। আর ছেলেরা কমেন্ট না, পানি খাবো না এখন ভাই, কবর দিয়ে তারা পানি খাবো ভাই। হ্যাঁ, কিছু মনে করছেন নাকি বাবু? মাশাআল্লাহ, পানি থাক। আমি পানি রেখেছি কেন জানেন? লাগতে লাগতে পারে, তার কারণ আমি পানি বেশি খাইনি, আমি প্রয়োজন হয় এখন রাখি। তার কারণ অনেকে বলে না সাবধানের কোনো মান নেই, আর আমি বলছি মারের কোনো সাবধান নেই। গাড়িতে চারটে করে ব্রেক লাগাও, যদি অ্যাক্সিডেন্ট হয় তোর বাপ ঠেকাতে পারবে না। আর একটা চাষা 9 বছর ধরে রাজমিস্ত্রির কাজ করতে যায়, ব্রেক মারার সময় পা এরকম সাইকেলের চাকার ভিতরে ঢুকিয়ে দেয়, ব্রেক মারে, জীবনে অ্যাক্সিডেন্ট হয় না। শুনছিলাম ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনাদের পাড়ার একটা ছেলে না মারা গেছে, শুনছিলাম না, একজন অসুস্থ আছে। আল্লাহ আল্লাহ তাদেরকে ক্ষমা করে বলুন আমিন। আর একটা সকল আল্লাহুম্মা, আর একটা সকল বলে আল্লাহুম্মা আমিন। ফের বলছি, আমরা যতক্ষণ থাকি নবীর প্রশংসা করি, নবীর প্রশংসা করি, নামাজও আসে, রোজাও আসে, হজও আসে, জাকাতও আসে, কোরবানি আসে, তসবিহ আসে, কোরআনও আসে, জিকিরও আসে, জান্নাতও আসে, জাহান্নাম থেকে বাঁচারও সিস্টেম আসে, সব আসে। ঠিক না বে ঠিক? সব আসে। ওই তো কবরে চলে যাবে, ফারেস্তা জিজ্ঞেস করে মা রব্বুকা, তোমার রবকে? বলছে আমার রব হলো আল্লাহ। ফারেস্তা হ্যাঁ পাগল, আল্লাহতে সবাই মানে, আল্লাহকে সবাই মানে। তারপর জিজ্ঞেস করে আমার দিন ওকে, তোমার দিন কি? আপনি বলেন দিন হলো ইসলাম। ফারেস্তা বলবে পাগল রে, ও দিন সবাইও মানে, সবাই মানে। আবু জাহেলও জানে যে দিন হলো সত্য, কিন্তু আবু জাহেল মানেনি। তারপর লাস্ট জিজ্ঞেস করবে আমার নবী তোমার নবীকে? যদি ওটা জিজ্ঞেস করে উত্তর যদি দিতে পারো কাজ হবে না হবে না?
আল্লাহকে আল্লাহ বলেছো, কাজ হয়েছে? হয়নি। দিনকে দিন বলেছো, কাজ হয়েছে? হয়নি। লাস্টে নবীকে যখন বলে তখন নবীকে চিনলে আল্লাহকে চেনা হয়ে গেল, দিনকে চেনা হয়ে গেল। ওই জন্য নবীর নামটা শত লাস্টে রেখেছে না, পরীক্ষা ফাইনাল পরীক্ষা পুরো লাস্টে হয়, তাই লাস্টে রেখেছে। তুমি যে বলেছো আলহামদুলিল্লাহ, ও কবরে গিয়ে বলে লাভ হবে না। তুমি বলেছো দিন বলেছি ইন্না দিনা ইন্দাল ইসলাম, ও দিন বলেও কাজ হবে না। যদি নবী থাকে তো দিনও ছিল, আল্লাহ ছিল। নবী যদি না থাকে তুই মোনাফিক ছিলিস, তোর ভিতরে কিছু ছিল না। কথা বুঝলেন না? আল্লাহ আমাদের ক্ষমা করে বলুন আমিন। আর এটা সকলে আল্লাহুম্মা আমিন। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। বলুন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলেন ইয়া রাসূল। চেহারা মোবারক কতই যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম অরাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নজন হাদিসে পেলাম, আসহাবি কান্নজন হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। অয়েস করনি পাগল, আমার হাবিবের পাগল, মাজার শরীফ যার উমানে, নবীজির জুবা মোবারক পেয়েছিলেন যিনি, নবী নবী সব সময় ছিল জবানে। আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। আল্লাহুম্মা খুব জোরে। সাল্লাল্লাহু, একটু নবীর নাম শুনে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীর নাম শুনে চুম্বন খাই, অনেকে খায়নি, এটা আমাদের দুর্বলতা, কিন্তু খাবার পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? পক্ষে। তা কেউ আবার জিজ্ঞেস করে নবীর নাম শুনে কি চুম্বন খাওয়া কোরআন হাদিসে আছে? ভালো জিনিস। তোমার আব্বা বিয়ে করেছিল? হ্যাঁ বিয়ে করেছিল। তা তোমার আব্বা বিয়ে করেছিল কিসি করে? ট্যাক্সিতে করে, অ্যাম্বাসেডার করে, পালকিতে করে, গরু গাড়িতে করে, রিক্সা করে, ভ্যানে করে। নবীর জামানায় কোরআন হাদিসে কোথাও আছে যে ভ্যানে করে, ট্যাক্সিতে করে অ্যাম্বাসেডারকে বিয়ে করবে? কোথাও বলে না, নেই। বলবে না এটা খুশি, এটা আনন্দ, এটা খুশি, এটা আনন্দ। তাহলে তোমার আব্বার বিয়েতে যদি অ্যাম্বাসেডার ট্যাক্সি ভাড়া করে যদি বিয়ে করা হয়, এটা যদি আনন্দ হয়, খুশি হয়, মহব্বত হয়, তা আমার নবীর নামে চুমু খেয়েছি, এটাও খুশি, আনন্দ, মহব্বত। তোরও দলিল নেই, আমারও দলিল নেই। তাহলে তোর ওটা রিজেক্ট কর, আমার এটা পরে দেখছি। কথা বোঝেন না? কথা বোঝাতে পারিনি? এই সাপোজ একটা কথা বলি, অনেকে বলে অনেকে কাবালি করে না, যারা কাবালি করে তাদের কাবালিটা ভিন্ন জায়গায়। অনেকে বলছে কাবালি খাজা হুজুর করেছিল, এরকম বলে না? বলে না। আর তাদের যুক্তি তাদের জায়গায় রাখুক। তা খাজা হুজুর এক জায়গায় ওরা বলেছে যে তোমরা কাবালি করবে, কাবালি করলে গান বাজানো ঢোল তাবলা হয়, কাবালিতে বিশাল নাকি উপকার রয়েছে, তা ভালো জিনিস। তা খাজা হুজুর এক জায়গায় বলেছে যারা কাবালি করবে তাদের মাথায় আলকাতরা দিয়ে এরকম বড় একটা পাথর মার্বেল বসকে দিয়ে আর কাঠের জুতলে খাড়াম করে মারবে, এরকম গুপ গুপ করে মাল ঢুকে যাবে। তা বলছি এরকম কি খাজা হুজুর বলেছে? হ্যাঁ বলেছে। বলে কেতাব দেখা, বলে তোরটা দেখা, খাজা হুজুর বলেছে কাবালি আমি করতাম, তাহলে আমারটা নেই। বলে আমারও নেই। কথা বলতে তোরও নেই আমারও নেই, তোরটা বন্ধ কর, আমার বলাটা বন্ধ করবো। সমস্যা আছে আমাদের সমাজে, সমস্যা আছে। ফের বলছি, আল্লাহকে ডাকবে, আল্লাহকে জিকির করবে, আল্লাহকে মানবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর নাম স্মরণ করবে। এক কথায় আল্লাহকে ডাকার আগে আমার নবীকে আগে স্মরণ করতে হয়, হয়, হয়। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? আমরা এখানে বসেছি, প্রথমে স্টেজে উঠেছিলাম, উঠে আপনাদের কি বলেছিলাম? আসসালামু আলাইকুম। সালাম দেওয়াটা কোরআনে না হাদিসে? নবী বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম। কোন মানুষের সঙ্গে দেখা হলে আল মুসলিম ও আকল মুসলিমা, ইমানদার ইমানদারের সঙ্গে দেখা হলে তোমরা আগে কি দেবে? সালাম দেবে। তাহলে আমি যে প্রথম সালাম দিলাম, হবে ধরে নাও তফসিরুল কোরআন, সাপোজ তফসিরুল কোরআন, কোরআনের তফসির হবে। আমি যে সালাম দিলাম, আগে আল্লাহর নিয়ম পালন করছি না নবীর নিয়ম?
নবীর নিয়ম। মাথায় টুপি দিতে হবে তো? হ্যাঁ, নবীর নিয়ম। জুব্বা পড়তে হবে তো? নবীর নিয়ম। আতর গোলাপ মাখতে হবে তো? নবীর নিয়ম। তারপরে কোরআন পড়ার সময় সালাম দেওয়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কত ভাগ ভঙ্গিলে কেরাত পড়ে না? তুমি যে আউযুবিল্লাহ বলেছো, খোদার কসম এটাও কোরআন না, এটাও হাদিস। জোরে বলেন, কথা বোঝাতে পারিনি? তুমি যে আউযুবিল্লাহ বলেছো এটাও কোরআনে নেই, এটা কোথায় আছে? হাদিসে। এবার একটাবার বলবেন দাদু ভাই যারা বসে আছেন, নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? সাহিল ভাই পিছনে দেয়াল থেকে গেছে কেন? হ্যাঁ, দেয়াল থেকে গেছে কেন? নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? আলহামদুলিল্লাহ। উপর থেকে বললি হয়, নিচ থেকে তো বলবে, কোরআন তো লাগে তো, নিচ থেকে বলবে। নামাজ পড়তে গেলে হাদিস লাগে না কোরআন লাগে? কারা কারা কোরআন লাগে একটু হাত তুলে দেখান না বাবা। আরে হাত তোলেন না যারা যারা বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা রং বাদেলা, কি বলা? রং বাদেলা, কিছু একটা আছে, আপনারা না বুঝলে ওরা বুঝেছে যে এর হলে কিছু একটা আছে। আচ্ছা, তো নামাজ পড়তে গেলে কোরআন লাগে সবাই জানে, হুজুর একটুখানি ঘোটা কাটতেছে মানে কি নিরো কিছু একটা আছে। চালাক শুধু আমরা না। আরে বাবা, আমরা 500 গ্রাম বলে উপরে আছে, ওরা 1 লিটার বলে নিচে আছে। পাল্লা ওজন করতে গেলে কোনটা ভারী হয়? 1 লিটারটা ভারী হয় তো, তাই না? আর 500টা উপরে ওঠে। তা আমরা কজন আছি? 500 গ্রাম, আমরা উপরে উঠে আছি, কথা বুঝতে পেরেছেন? আমার বড় ভাইরা, আব্বাজিরা, দাদু ভাইরা ভারী হয়েছে নিচে বসে আছে। আমাদের থেকে তো আপনাদের বুদ্ধি বেশি, শুধু দাঁড়িয়ে নেই বলে ওয়াজ করতে পারে না। কথা চলে না গিয়ে যাই। আমি আপনার কাছে লম্বা করব না, প্রতিটা কথা কোরআন হাদিসে দলিল দিয়ে আপনাদের কাছে আমি বলেছি। এবার আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, আমার কথার সঙ্গে আপনি একমিল হবে, ভুল হলে আমাকে ধরবে, তবে চলে যাওয়ার সময় চায়ের দোকানে বাঁদরামো করবে না। যা পারো এখন ধরো, এখন ধরো, এখন বলো, এখন বেঁচে আছি। চলে যাওয়ার পরে পিছনে বাঁদরামো করিসনি ভাই, করিসনি, বুঝলেন না? করিসনি। কোনো হুজুর বলবেন আমি বলছি, চলে না গিয়ে যাই। আপনি নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ ভালো। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? অবশ্যই নামাজ পড়তে গেলে কোরআন লাগে। কোরআন যদি নামাজ পড়তে গেলে লাগে, যদি এটা যদি সঠিক শেষ হয়ে যায়, আমি আপনাদের কাছে কেন হাত তুলে নিজে পাপী পাপিষ্ট হয়ে যাব? এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আপনাদের মসজিদে 7:15 কিংবা 7টা কিংবা 7:30 মসজিদে আজান হয়েছে। আজান তো হয় কিসের জন্য?
মায়েদের মাথায় কাপড় না থাকলে কাপড় তুলে দেয়, তার জন্য আজান দেওয়া হয় না। অনেকে মোবাইলে গানটা জোরে দেয়, আজান হলে আওয়াজ আস্তে করে দেয়, আজানটা ভলিউম আস্তে করে দেওয়ার জন্য দেওয়া হয় না। অনেকে দোকান শাটার বন্ধ করে দেয়, আজানটা দোকান বন্ধ করে দেওয়ার জন্য দেয় না। অনেকে খানা পিনা খেয়ে ঘুমিয়ে পড়ে, আজানটা তো খানা পিনা খাবার জন্য নয় আর ঘুমানোর জন্য নয়। মসজিদে আজান দেওয়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান দেওয়া হয়। ওই আজানটা দেওয়া হয় একমাত্র নামাজিকে নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, স্মরণ করিয়ে দেওয়া হয়। আল্লাহ নবী জানিয়েছে সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ, সবচাইতে বড় ইবাদত নামাজ। আপনাকে নামাজ পড়তে হবে, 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 হবে। আপনি যদি পারেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, না হলে বসে বসে আসন ঘুরিয়ে নামাজ পড়েন, না হলে আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দাও, পিছনে দু চারটে বালি দিয়ে উজু না করতে পারলে তায়াম্মুম করে নাও, সেজদা না দিতে পারলে ইশারা সেজদা দাও। টাকা নেই হজ করো না, টাকা নেই যাকাত দিও না, টাকা নেই কুরবানি করো না, টাকা নেই দান করো না, বরং ভিখারি যদি হও মানুষের কাছে নিতে পারো, জায়েজ জায়েজ জায়েজ। কিন্তু আপনি গরিব হওয়া ধনী হও, আপনার গরিবের ছেলে নামাজ যতটা ফরজ, একটা ধনী ব্যক্তির ছেলের উপরে নামাজ ততটাই ফরজ। তাহলে নামাজ পড়তে হয়, তাহলে মসজিদে আল্লাহু আকবার বলে আজান দেওয়া হয়, আজানটা তো নামাজের জন্য ডাকা হয়। যে নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, ওই আজান দিয়ে নামাজের জন্য মানুষকে ডাকা হয়। নামাজ যদি আল্লাহর কোরআন দিয়ে হয়, কিন্তু ওই নামাজের জন্য ডাকা হয় আল্লাহর কোরআন দিয়ে নয়, আমার নবীর জবানের হাদিস দিয়ে নামাজিকে ডাকা হয়। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার কারবালার এলাকা শ্রোতারা, আমরা কেন নবী নবী করি? একটা বার আগিয়ে যাওয়া যায়। মসজিদে আজান হয়েছে, আপনি চলে গেছেন। প্রথমে মসজিদে উঠতে গেলে ডান পা দিতে হয়, ওটা কোরআনে নেই, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন দোয়া পড়বেন আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতি, ওই দোয়াটা কোরআন নয়, ওটা আমার নবী পাকের হাদিস। আপনি আল্লাহর ঘরে উঠছেন, কোরআন পড়ে নয়, আমার নবীর হাদিস পড়ে উঠতে হয়। আপনি মসজিদে উঠে গিয়ে প্রথমে আপনি দাঁড়িয়ে নিয়াত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আর বারাকাত সালাতে ইশা ফরদুল্লাহি তাআলা। আপনি 3 রাকাত, 2 রাকাত, 4 রাকাত নামাজে নিয়াত করবেন। ওই নিয়াত করার কথা কোরআনে কোথাও নেই। মুহাম্মদ আল্লামা আব্দুল্লাহ বুখারী, এই আব্দুল্লাহ বুখারী তিনি হাদিস শরীফে প্রথম বলেছেন, দেখা যায় ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কাজটি তোমরা করবে তার পূর্বে পরিপূর্ণতা তোমরা ভালো নিয়াত করো, নিয়াত করো। তাহলে আপনি যে নামাজে নিয়াত করছেন, নিয়াত করাটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যে দুটো হাত তুলবেন ইলা শাহামাতি উদুনাইহি, কানের লতিতে কিংবা কাছাকাছি হাত তুলবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি নাভির নিচে হাত বাঁধবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি তাহারিমা বাঁধার পর আপনি সোনা পড়বেন, সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা। বেশি বলে আমি সময় নিচ্ছি না। এক কথায় আপনি যে নামাজে সানা পড়বেন, এই সানাটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি সানা পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। কোরআন শরীফ যদি 6666টি আয়াত হয়, কোরআন শরীফ যদি 114টা সূরা হয়, কোরআন শরীফ যদি 30টা পারা হয়, কোরআন শরীফ যদি 848টা পৃষ্ঠার হয়, কোরআন শরীফ যদি নরমালে 2-3 হাজার টাকা দাম হয়, টোটাল কোরআন শরীফের ভিতরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নেই, ওটাই হলো আমার নবী পাকের হাদিস। তাহলে এত বছর আপনারা শুনে এসেছেন নামাজ পড়তে গেলে কোরআন লাগে, নামাজের ভিতরে আপনি অংশগ্রহণ করেছেন, এখন কোরআনের একটা অক্ষর পেলাম না, চলছে নবী পাকের শুধু হাদিস আর হাদিস। আর একটু জোরে, পালাবি না, দাঁড়িয়ে থাকবি। সারা জীবন বলে এসছো নামাজ পড়তে কোরআন লাগে, দাঁড়া। কেন আমরা নবী নবী করি? কথা বোঝাতে পারিনি? চলে না গিয়ে যাই। ও আমার সোনা মানিকেরা, আপনাদের কাছে আর একটা অপশন বলা যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার পর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বেসিনজের বিসমিল্লাম জের মিল্লাম খড় জবর হে রাজের হি র হে জবর রা মিম খড় জবর মা নুন রাজের নি র জবর রা হে ইয়াজের হি মিম জের মি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়াল মেহেরবান ও দয়াল মেহেরবান। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছেন, এটা একটা কোরআনের অংশ, এটা কোরআনের অংশ। আপনি সূরা ফাতিহা শরীফ পাঠ করলেন, তাকে আমরা আলহামদু সূরা বলে পরিচিত, ওটা হলো আল্লাহ পাকের কোরআন। আপনি আল্লাহ পাকের কোরআন সূরা ফাতিহার পর আর একটা কমপক্ষে 3 আয়াত আপনি পাঠ করলেন, ওটাও আল্লাহ পাকের কোরআন। তাহলে কোরআন হলো 2%, 2.5%, 2%। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আপনি আল্লাহু আকবার বলে রুকু করেছেন, ও আল্লাহু আকবার এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, বার, 11 বার, 18 বার, 20 বার, 21 বার, 23 বার, এমন করে জোর বিজোড়ি আপনি পড়ছেন সুবহান রাব্বিয়াল আজিম, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি রব্বানা লাকাল হাম বলেছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গেছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস, হাদিস, হাদিস। সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, এটাও কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত মানে তাশাহুদ পড়েছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে দরুদে ইব্রাহিম কিংবা দরুদে মুহাম্মদ দরুদ শরীফ পড়েছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে দেখা যায় দোয়া সানার পরে আপনি দোয়া মাসুরা পাঠ করেছেন, এই দোয়া মাসুরা এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি ডান দিকে সালাম ফিরিয়েছেন, আসসালামু ক্বাবলাল কালাম, আপনি সালাম ফিরেছেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি দুটো হাত তুলেছেন, আল্লাহুম্মা আমিন বলেছেন, আল্লাহুম্মা আমিন কোরআনে কোথাও নেই, এটা নবী পাকের হাদিস। আপনি মোনাজাতের শেষে কলেমা পড়েন আর বেরাহমাতে পড়েন, কলেমা পূর্ণাঙ্গ কলেমা শরীফ কোরআন শরীফে এক লাইনে কোথাও নেই, ওটা নবী পাকের হাদিস। তাহলে আজান থেকে নিয়ে মোনাজাতের শেষ পর্যন্ত আপনি যদি কোরআন শরীফ আর হাদিস শরীফ দিয়ে নামাজ যদি পড়েন, কোরআন আর হাদিস মিলিয়ে যদি 10% থাকে, তার ভিতরে 2% হলো আল্লাহর কোরআন আর 8% আমার নবী পাকের হাদিস। আর একটু জোরে হবে না? ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেটে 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 ওয়ার্ড এসছে, পূর্ণাঙ্গ ওয়ার্ড কলেমা কোরআন শরীফে নেই। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল 8% নবীর হাদিস আর 2% আল্লাহ কথা বলে না কোরআন। এবার বলেন কোরআন দিয়ে নামাজ হয় না হাদিস দিয়ে নামাজ? ভুলে গেলি হবে না, কোরআন দিয়ে নামাজ হয় না হাদিস দিয়ে? এত বছর চলছিল কোরআন দিয়ে নামাজ হয়। কোরআনের পার্সেন্টেজ হলো কয় 2, হাদিসের পার্সেন্টেজ হলো কয় 8। এবার বলেন যার সংখ্যা কম সেটা বলবেন না যার সংখ্যা বেশি সেটা বলবেন? যার সংখ্যা বেশি সেটা বলতে হবে তো। তাহলে একদিন আল্লাহর নাম প্রকাশ করেছেন, নবীর নাম গোপন রেখেছে, যারা পার্সেন্ট 8 ছিল, যার পার্সেন্ট 8 ছিল, 8% ওয়ালাকে গোপন রেখেছেন, 2% ওয়ালার নামটা প্রকাশ করে বলছেন কোরআন দিয়ে নামাজ হয় আর হাদিস দিয়ে নামাজ হয়, 8% এটা গোপন রেখেছেন। এবার বলেন নবীর যারা গোপন রেখেছে আমার আল্লাহ কি তাদের পক্ষে আছে না নেই?
আছে? <laughs> খাতা খুলে দেখাবে, আল্লাহ আমি নামাজ পড়েছেন, আল্লাহ বলে তোর নামাজ একটাও হয়নি, দেখ কি আছে, দেখ কি আছে, দেখ। আমার নবীর আমি গোপন রাখি না, আমার নবীকে মক্কায় তুলেছি, মদিনায় নামিয়েছি, ওখান থেকে নূরের বাতি সারা পৃথিবীতে ওলট পালট করে দিয়েছি, আর তুমি আমার নবীকে গোপন রেখেছিলে, বোঝেন না? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর 5-7 মিনিট থাকবেন তো? আর 5-7 মিনিট থাকবেন তো? থাকবেন তো? কি অসুবিধা হচ্ছে নাকি? আর একটু করতে হয় বড় ভাই? আমি তো ঘাম বার করে ফেলেছি, অবস্থা খারাপ, বুঝলেন না? তাহলে আর একটুখানি হালকা করে যেতে হবে, একেবারে কবর পর্যন্ত মানে পৌঁছানি, তাই না? একবার তকবীর হবে তো? নারায় তাকবীর হয়নি? নারায় তাকবীর। এ পিছন থেকে ছেলেরা নারায় তাকবীর, নারায় তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবু একটু একটু বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও, হয়ে গেছে, মেরে দিয়েছে ভাই। তুমিও গুছাবে, আমিও গুছাবো। হালকা করে একটুখানি সাউন্ড দাও বাবা। আমার কথা বুঝতে পারছো তো বাবু? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি কি বল? ও আমি বলেছিলাম কি জানো, এই কোন দিয়েছি পাগল, এদিকে। আমি বলেছিলাম ভাই আমাকে যা বলা তোমরা স্টেজে বলে দিও, আমার এখন চলে যাচ্ছে হায়াত, এবার যাবো শ্বশুর বাড়ি, ও এখন চলে এসে হুজুর আমার এটা লাগবে, বুঝলেন না? তোদের একটু আগে থাকি বলা দরকার। আমার যা ট্রেন চলতেছে গতিতে, এখন তোরা তো টিকে থাকতে পারলি পারবি, না পারিস কেটে পড়বি। শোনেন আমি বলছি, চুল কলপ করা সম্পর্কে ছোট করে একটা বলছি। যারা চুল কলপ করে তারা আর করবেন না, আর যারা করেননি তারা মোটেই আর করবেন না। তার কারণে একটা ছোট করে বলছি, চুল কলপ করা যাবে কিনা। বুখারী শরীফে যে বর্ণনা এসেছে চুলে কলপ করার কথা, অনেকটা 3টে 4টে পৃষ্ঠার পড়তে হবে, তাহলে পূর্ণাঙ্গ বিষয়টা বুঝতে পারবে। ছোট করে একটুখানি বলে নেই, আপনারা চুলে কলপ করবেন। রসুল বলেছেন, যাদের দাড়ি সাদা হয়, ফারাফা ইয়াদাইহি, ওরা যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া চায়, সাদা দাড়িওয়ালা ব্যক্তিদের দোয়া আমার আল্লাহ আগে কবুল করে নেয়। জোরে বলে। এবার আপনি কালো করবেন না সাদা করবেন? এক সাদা থাকবে, তাই তো? সাদা। এবার চলেন আরেকটা আছে, পরে নিচ্ছি ভাই, পরে নিয়েছি। রহিমের বাপ বড় কুকুর, বলিছি ও ছেলে তো রেগে যায়, পুষতে ভালোবাসতটা বলতে হবে তো। তাহলে সাদা দাড়িওয়ালা চুল আল্লাহ ভালোবাসে। রসুল বলেছেন এটাও হলো আমার আল্লাহ পাকের রহমতের নূর। বলুন সুবহানাল্লাহ। দাড়ি পেকেছিল সর্বপ্রথম কথা জানেন, নবী নূহ আলাইহিস সালামের জামানা থেকে দাড়ি পেকেছিল। কথা বোঝেন না? নবী নূহ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমন করে অনেক ব্যাখ্যা এসেছে।
আর নামটা ভুলে যায়, নামটা ভুলে গেলাম। নবী মুসা আলাইহিস সালামের উম্মাত এসেছে। উম্মাত আসায়, হ্যাঁ, নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পরে আর কে জিজ্ঞেস করেছে কবর থেকে চিন্তা করতে পারো? বলে হ্যাঁ করতে পারি। কবরের কাছে গিয়ে বলছে আল্লাহর হুকুমে কে আছিস কবর থেকে ওঠ না বাবা। উঠে দাঁড়িয়েছে। জিজ্ঞেস করে তো পরিচয় কি? বলছে আমি হলাম নবী নূহ আলাইহিস সালামের ছেলে। তা বলছে তোমার বাপ নবী ছিল, তুই কি ছিলি? বলে আমি মানিনি। তা বলছে বাঁদর রে, আব্বার এটা মানতে পারলেনি। নবী মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছে, তখন বলছে নবী মুসা শোনো, আমার আব্বা বলেছিল যদি কোনো নবীর সঙ্গে দেখা হয় আমার সালামটা পৌঁছে দিও, তা তুমি কি নবী? বলছে হ্যাঁ। বলে আমার আব্বার দেওয়া সালামটা পৌঁছে দিও বলে আপনি পৌঁছে নেন। তা বলছে দাড়িটা পেকেছে কি হয়? বলে কবরে এত মাছ চলতেছে, এত মাছ চলতেছে, আজাবে গজবে আমার দাড়িটা পেকে গেছে। আমি সংক্ষেপ করে বলছি, একটু ঘুরে যাচ্ছিস কেন ভাই? ঘুরে গেলি সমস্যা তো। এই দেখো আমার নেমে যাচ্ছে। দাঁড়া, ওটা করলে হবে না, এটা কোথায় হবে না? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আরে বাবা, সুপারির দাম বেশি হলে খাজুরানিতে পান খাও, কি আছে কথা বোঝেন না? সুপারির দাম বেশি হলে বাপ মা চাচিরা দাদিরা খাজুরাটিতে পান খেতে না। সুপারি কেজি 700 কেজি, খাজুরাটি হলো মাত্র 30 টাকা কেজি, তবু তো গাল চলবে, গাল কি বন্ধ হবে? এ আবার হচ্ছে নাকি? এবার ঠিক আছে, এবার যদি না হয় ঘুরিয়ে এরকম করে নাও ভাই, চলে না গিয়ে। তাহলে যারা দাড়িতে কলপ করে তাদের বলছি, যদি কেউ বলে হুজুর ওটা লাগাবে, হ্যাঁ হ্যাঁ এটা ডিস্টার্ব ছিল, হ্যাঁ ঠিক আছে, বাহ, বেশি এটা ডিস্টার্ব হয়ে যায়, থাক থাক অসুবিধা নেই, থাক, মাশাআল্লাহ।